সালামুন আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম সালাতের নামে শিরক পর্বের তৃতীয় ভিডিওতে। আমরা ইতিমধ্যে প্রচলিত সালাতের যে তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করব বলেছিলাম, তার মধ্যে প্রথম দুইটা পয়েন্টের ইনভ্যালিডিটির সপক্ষে যুক্তি, দলিল এবং সুস্পষ্ট প্রমাণ গত ভিডিওতে খুব সুন্দরভাবে তুলে ধরেছি। তারই ধারাবাহিকতায় এই ভিডিওটি শুরু করছি। তাই যারা সালাতের নামে শিরক ভিডিওর দ্বিতীয় পর্ব এখনও দেখেননি অথবা সেটা না দেখেই এই ভিডিওতে এসে পড়েছেন, তাদেরকে হাইলি রেকমেন্ড করছি এর আগের ভিডিওটি অর্থাৎ দ্বিতীয় পর্বটি দেখার জন্য। এর আগের ভিডিওটির লিঙ্ক আমরা উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, এছাড়াও আপনারা ডেসক্রিপশনে এর আগের ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটা শুরু করার আগে আমরা চলুন আরও একবার কোরআন বোঝার এবং অ্যাপ্লাই করার মূলনীতিগুলো আপনাদেরকে মনে করিয়ে দিই। ১ নম্বর, কোরআন কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, বরং সর্বসময়ের জন্য, বিশেষ করে কিয়ামতের পূর্ব পর্যন্ত কার্যকর। ২ নম্বর, কোরআন কোনো নির্দিষ্ট জাতির বা নির্দিষ্ট ব্যক্তির বা নির্দিষ্ট লিঙ্গের মানুষের জন্য নয়, এটা সমগ্র মানবজাতির জন্য প্রযোজ্য। অর্থাৎ ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে, পুরুষ থেকে মহিলা, ধনী থেকে গরিব, হিজড়া থেকে শুরু করে যেই মানুষ, তারই জন্য কোরআনের বিধান হলো চূড়ান্ত বিধান। ৩ নম্বর, কোরআন ভৌগোলিকভাবে নির্দিষ্ট কোনো দেশ বা রাষ্ট্রের মানুষের জন্য নয়, বরং নরওয়ে থেকে শুরু করে অ্যান্টার্কটিকা পর্যন্ত পৃথিবীর সমগ্র প্রান্তের মানুষের জন্য প্রযোজ্য। ৪ নম্বর, দ্বীনের অথবা ইসলামের বিধান একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি, বস্তু, কিতাব বা উৎস প্রণয়ন করতে পারবে না। অর্থাৎ দ্বীনের বিধানদাতা হিসেবে আল্লাহ ব্যতীত অন্য কোনো উৎসকে বৈধতা দেওয়ার অর্থ হবে শরিক করা। ৫ নম্বর, কুরআন দ্বীনের বিধান হিসেবে পরিপূর্ণ, সম্পূর্ণ এবং সবিস্তারে ব্যাখ্যাকৃত। অর্থাৎ একজন মানুষের জন্য দ্বীন পালনে যা কিছু লাগে তার সমস্ত কিছুর মাসালিন আল্লাহ কুরআনে বিস্তারিত ব্যাখ্যা সহ বর্ণনা করেছেন। কেউ এর সাথে কিছু যুক্তও করতে পারবে না, আবার কোনো কিছু বাদও দিতে পারবে না। এখন যদিও সুস্পষ্ট দলিল সহ গত পর্বেই পাঁচ ওয়াক্ত নামাজের বিষয়টা পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট হিসেবে প্রমাণ করেছি এবং কোরআনের মূলনীতি অনুযায়ী ইসলামের প্রত্যেকটা বিধানের সুস্পষ্ট ব্যাখ্যা কোরআনেই আল্লাহ দিয়েছেন বলে দাবি করেছেন, এবং সেই প্রেক্ষিতে প্রচলিত ইসলামের অনুসারী হিসেবে আপনারা কোরআন থেকে পাঁচ ওয়াক্তের ব্যাপারে সুস্পষ্ট কোনো ঘটনা, ঘোষণা এবং ব্যাখ্যা দেখাতে পারেননি, তাই এটা মেনে নেওয়া ছাড়া আপনাদের আর কোনো উপায় আছে কি যে পাঁচ ওয়াক্ত আল্লাহর পক্ষ থেকে নয়? এই পর্যায়ে কিছু কোরআন অনলি নামের এক দল লোক এসে বলবে, আসেন আপনাকে কোরআন থেকে সালাতের ওয়াক্তের দলিল দেখাই। কোরআন অনুযায়ী সালাতের ওয়াক্তের সংখ্যা হলো ৩। আবার আরেক দল বলবে কোরআন অনুযায়ী ৪ ওয়াক্ত সালাতের বর্ণনা পাওয়া গেছে। এছাড়াও তারা আপনাকে কোরআন অনুযায়ী বিভিন্ন নিত্য নতুন মন গড়া সালাতের পদ্ধতি শেখানোর এবং বোঝানোর চেষ্টা করবে, খাপছাড়াভাবে কনটেক্সট এড়িয়ে গিয়ে বিভিন্ন আয়াত জোড়াতালি দিয়ে।
যদিও এই দলের দাবির সপক্ষে কোনো যুক্তি এবং স্পষ্ট প্রমাণ প্রকৃতপক্ষে কোরআনে নাই, কারণ ফিজিক্যাল সালাতের কোনো বৈধতা এবং যৌক্তিকতা বাস্তবেই নাই, সেটা দলিলসহ গত ভিডিওতেই আমি প্রমাণ করেছি। তারপরেও যদি জোর জবরদস্তি করে যুক্তি প্রমাণের ঊর্ধ্বে গিয়ে কিছুক্ষণের জন্য মেনে নেই যে সালাতের ওয়াক্ত ৩ অথবা ৪ অথবা ৫, যেটাই হোক না কেন, এর মধ্যে যে কোনো একটা, তাহলে আসেন এবার এই ওয়াক্তের হিসাবটা কোরআনের মূলনীতির সাথে কমপ্লাই করে কিনা তা টেস্ট করে দেখি। যারা এত সব স্পষ্ট প্রমাণ এবং ব্যাখ্যার পরেও মানতেই চাচ্ছেন না যে সালাতের কোনো ওয়াক্ত আল্লাহ স্পেসিফাই করে দেননি, তাদের কাছে আমার প্রশ্ন, ১. পুরা কোরআনের কোথাও স্পষ্ট করে আল্লাহ কেন একবারও বলেননি সালাতের ওয়াক্ত ৩ অথবা ৪ অথবা ৫? কোরআনে আরও অন্যান্য তদাপেক্ষা কম গুরুত্বপূর্ণ ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন যেগুলোর উপর আমরা আমল করি না বললেই চলে। তাহলে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ আমল সালাতের মৌলিক বিষয়গুলোও স্পষ্ট করে কেন বললেন না? প্রশ্ন ২, যে আয়াতগুলোকে সালাতের ওয়াক্তের আয়াত হিসেবে দলিল মনে করছেন, যদি ধরেও নেই সেগুলো নির্দিষ্ট কোনো সময়ের কথাই ইন্ডিকেট করছে, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, ফজরের সালাতের সময় কখন? এখন যদি আপনার উত্তর হয়ে থাকে ফজরের সময় হলো সূর্যোদয় থেকে সূর্যোদয় কমপ্লিট হওয়া পর্যন্ত, এই সময় ফজরের সালাত পড়তে হবে, তাহলে সে দেশের লোকেরা কি করবে যে দেশে ৬ মাস সূর্যোদয়ই হয় না? উদাহরণস্বরূপ নরওয়ের ট্রমসো শহর। অথবা সেই ব্যক্তি কি করবে যে স্পেস স্টেশনে আছে, সেখানে তো তথাকথিত ফজর দেখা যায় না। তাহলে কি আল্লাহ প্রধান ফরজ ইবাদত সালাতের ওয়াক্ত ঘোষণা করার সময় এইসব লোকের কথা ভুলে গিয়েছিলেন যেখানে ফজর হয় না? নাকি তাদেরকে উপেক্ষা করেই বিধান নাজিল করেছেন? যদি তাদেরকে উপেক্ষা করে বিধান নাজিল করে থাকেন তাহলে তো তিনি আর ন্যায় বিচারক থাকলেন না, পক্ষপাতিত্ব করলেন। নাউজুবিল্লাহ, আল্লাহ কখনো এমন করতে পারেন না। তাহলে ওয়াক্তের বিধান বা সময় নির্ভরশীলতা ভৌগোলিকভাবে সবার জন্য খাটে না, অর্থাৎ সার্বজনীন হতে পারে না। আর মূলনীতি অনুযায়ী কুরআনের বিধান বা আল্লাহর বিধানকে অবশ্যই সার্বজনীন হতে হবে, নচেত সে বিধান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাই যারা আল্লাহর বিধানের সাথে কাটাছেঁড়া করে সেটার সার্বজনীনতা নষ্ট করেছে তাদেরকে অবশ্যই আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে। এখন আপনাদের কেউ কেউ এটার ফতোয়া এভাবে দেওয়ার চেষ্টা করবেন যে যে সকল দেশে সূর্যোদয় এবং সূর্যাস্ত নিয়মিত নয় সেসব দেশ তার নিকটস্থ দেশের সময়সূচি অনুসরণ করবে, যে দেশে সবগুলো ওয়াক্ত পাওয়া যায়। ভাই থামেন, কোথায় পেলেন এই ফতোয়া? আল্লাহ কি আপনাকে এই ফতোয়া দিতে বলেছেন?
তাছাড়া আপনি যে এই ফতোয়া দিলেন যে নিকটস্থ পার্শ্ববর্তী দেশ, যে দেশে সবগুলো ওয়াক্ত পাওয়া যায় সে দেশের সময়ের অনুসরণ করবে, তো ধরেন নরওয়ের সবথেকে নিকটস্থ সবগুলো ওয়াক্ত পাওয়া যায় এমন দেশ হলো ডেনমার্ক অথবা জার্মানি। তো ভাই, সময় নির্দেশক মেকানিক্যাল ক্লক বা ঘড়ি সর্বপ্রথম আবিষ্কার হয় ইউরোপে, আজ থেকে মাত্র 650 বছর আগে। তো এই 650 বছরের আগেকার লোকজনের কাছে সময় নির্ণয় করার জন্য চন্দ্র, সূর্য, তারকা ইত্যাদি ছাড়া অন্য কোনো মাধ্যম ছিল না। এছাড়াও তাদের কাছে এমন কোনো টেকনোলজি ছিল না যে তারা ইনস্ট্যান্ট জার্মানি বা নরওয়ের সাথে কমিউনিকেট করে জানতে পারবে যে তাদের দেশে এখন কোন সময় চলছে। তাহলে আপনার ফতোয়ার কি কোনো ভ্যালিডিটি আদৌ থাকলো? তাহলে বোঝা যাচ্ছে যে সালাতের সাথে যখনই আপনি সময় জুড়ে দিবেন অথবা সালাতের সময় নির্দিষ্ট করে দিবেন, তখন সালাত আর সার্বজনীন থাকে না। কিন্তু আল্লাহর বিধান তো অবশ্যই সার্বজনীন হতে হবে। তাই আল্লাহ কোরআনে সালাতের নির্দিষ্ট কোনো ওয়াক্তের হিসাব আমাদেরকে স্পষ্ট করে বলেননি। যারা সালাতের ওয়াক্তের আবিষ্কার করেছে তারা নিঃসন্দেহে ভুল পথ অবলম্বন করছে এবং কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা করছে। এছাড়াও প্রচলিত সালাতের আরও অনেক অসঙ্গতি যৌক্তিকভাবে তুলে ধরা যায়, তবে তর্ক বিতর্ক করে কখনোই সমাধান হবে না। তবে যতটুকু যুক্তি, প্রমাণ এবং দলিল অলরেডি আপনাদের সামনে উপস্থাপন করেছি, যারা নিউট্রাল গ্রাউন্ড থেকে সম্পূর্ণ পবিত্র এবং সৎ অন্তর নিয়ে চিন্তা করবে, নিশ্চয়ই তারা সত্যটা অনুধাবন করতে পারবে। এবার শেষে কিছু কথা বলে এই টপিকের সমাপ্তি ঘোষণা করতে চাই। আপনাদের অনেকে হয়তো বলবেন, কিন্তু ভাই, 1200 বছর ধরে পৃথিবীতে এত বড় বড় আলেম আসলো গেল, এমনকি এখনও পৃথিবীতে কত বড় বড় আলেম আছে, কেউ তো আপনার মতো করে কথা বলছে না, কেউ তো আপনি যা বলছেন তা সমর্থন করে না, তাহলে আপনি কেন এমন কথা বলছেন যা আমরা প্রথম শুনছি? আপনার সমর্থন করে এমন কোনো একজন আলেম কি আছে, বা এমন কোনো গবেষণা কি আছে যার রেফারেন্স আপনি আমাদেরকে দিতে পারবেন? উত্তর, অবশ্যই আছে। আমি আপনাদেরকে যা বলছি তা বানিয়ে বানিয়ে বলছি না, অথবা এমনটা না যে আমি এরকম দাবি করা প্রথম ব্যক্তি। পৃথিবীতে আগেও বহু গবেষক এই ধরনের ক্লেম করেছে। এখনও কোরআনের অনেক গবেষক আছে যারা এরকমটা ক্লেম করে, তবে সবার গবেষণার মধ্যেই কিছু পার্থক্য আছে। কিন্তু আমি আপনাকে তাদের নাম কেন বলবো? আমি যা কিছু বলেছি তার সপক্ষে কোরআনের আয়াত দেখিয়েছি। আপনাদের বিবেক বুদ্ধি আছে, বাকিটা আপনারা নিজেরাই বুঝে নেবেন। কোরআনের আয়াত এবং আপনার বিবেক কি যথেষ্ট নয় যে আপনাদের আরও অন্য কোনো রেফারেন্স লাগবে? আপনারা কি সেসব লোকের মতো হতে চাচ্ছেন যাদের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আর যখন তাদের সামনে আমার আয়াতসমূহ সুস্পষ্টরূপে পাঠ করা হয়, তখন যারা আমার সাক্ষাতের আশা রাখে না তারা বলে, এটি ছাড়া অন্য কোরআন নিয়ে এসো অথবা একে পরিবর্তন করো। বলো, আমার নিজের পক্ষ থেকে এতে কোনো পরিবর্তনের অধিকার নেই। আমি তো শুধুমাত্র আমার উপর অবতীর্ণ ওহির অনুসরণ করি। নিশ্চয়ই আমি যদি রবের অবাধ্য হই তবে ভয় করি কঠিন দিনের আযাবের। 10-15। এখন আপনি হয়তো বলবেন, তাহলে ভাই, পৃথিবীর বেশিরভাগ মুসলমান যা করছে এবং আমরা আমাদের বাপদাদাদের কাছে যা শিখেছি তা আপনার কথাই ছেড়ে দিব?
দেখেন, আপনি আমার কথাই কেন ছাড়বেন? আমি কি বিচার দিবসে আপনার কাজের দায় বহন করব যে আপনি আমার কথাই ছেড়ে দিবেন? অবশ্যই না। আপনি আমাকে কেন অনুসরণ করতে যাবেন? অথবা আপনি আপনার বাপদাদাদেরকেই বা কেন অনুসরণ করতে যাবেন? অথবা আপনি পৃথিবীর অধিকাংশ মুসলমানেরই বা কেন অনুসরণ করতে যাবেন? আল্লাহ কি আপনাকে পৃথিবীর অধিকাংশের অনুসরণ করতে বলেছেন? আপনি আসলে সত্য মিথ্যা কোন মানদণ্ডে যাচাই করেন বলেন তো? অধিকাংশ যা ঠিক বলবে সেটাই সত্য, আর যে দলে লোক কম সেটা মিথ্যা? এটা আপনার মানদণ্ড? যুগে যুগে যত নবী রাসূল এসেছিল তাদের অনুসারীরা কি দলে বেশি ছিল না কম ছিল? পৃথিবীর অধিকাংশ মানুষ কি নবী রাসূলের প্রচারিত দিনকে মেনে নিয়েছিল, নাকি অধিকাংশই তাকে প্রত্যাখ্যান করে পাগল, কবি, জাদুকর ইত্যাদি ইত্যাদি বলেছিল? তাহলে আপনার মতো আমিও যদি অধিকাংশ মানুষের পথকেই সত্য পথ বলে মেনে নেই, তাহলে তো নবী রাসূলের প্রদত্ত পথ সেই সময়ের প্রেক্ষাপটে ভুল পথ বলেই গণ্য হবে। তাই বরং আল্লাহ কি বলছেন অধিকাংশের ব্যাপারে সেটা কি আপনি জানেন? আল্লাহ বলছেন অধিকাংশই পথভ্রষ্ট। তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করে ফেলবে। তারা তো কেবল আন্দাজ অনুমানের অনুসরণ করেই চলে, তারা মিথ্যাচার ছাড়া কিছু করে না। 6-116। এমনকি আল্লাহ মুমিনদের অধিকাংশকেই মুশরিক বলে গণ্য করেছেন। তুমি যত প্রবল আগ্রহ ভরেই চাও না কেন মানুষের অধিকাংশই ঈমান আনবে না। 12-103। অর্থাৎ আল্লাহ বলছেন যে তুমি যতই চেষ্টা করো, যতই চাও না কেন, পৃথিবীর অধিকাংশ মানুষ ঈমান আনবে না। এরপর আল্লাহ একই সূরার 106 নম্বর আয়াতে বলছেন, অধিকাংশ মানুষ আল্লাহতে বিশ্বাস করে কিন্তু সাথে সাথে শিরক করে। অর্থাৎ অধিকাংশ মানুষ যারা আল্লাহর উপর ঈমান আনে তারা পাশাপাশি শিরক করে। অর্থাৎ ঈমানদারদের অধিকাংশকে আল্লাহ মুশরিক বলছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি পৃথিবীর অধিকাংশের অনুসরণ করতে গিয়ে মুশরিক হবেন, নাকি পথ হিসেবে একমাত্র সত্য পথ আল্লাহর পথ আল কুরআন, আল্লাহর আয়াতের উপর তাদাব্বুর তাফাক্কুর তথা চিন্তা, চেতনা এবং বুদ্ধি প্রয়োগ করে প্রকৃত অর্থে একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর উপর ঈমান এনে আল্লাহকেই পথ প্রদর্শক মেনে তার পথের অনুসরণ করে একজন প্রকৃত মুমিন এবং মুত্তাকি হবেন?